নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। আমরা চলেছি সাইরিক্স হোমস্টে থেকে বিদায় নিয়ে এবার দার্জিলিংয়ের কাছে তামুদি হোমস্টে বলে একটা জায়গা, যেটা মিরিক হয়ে যেতে হয়। মিরিক, সীমানা, তারপরে আমরা পশুপতি মার্কেট দেখলাম, দেখে লেপচাজগৎ দেখে ওই রাস্তা ধরে ঘুম স্টেশন হয়ে তারপরে তামুদিতে পৌঁছালাম। এবার আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। তাই আমি যতটুকু পেরেছি গাড়িতে বসে তুলেছি, জানি না তোমাদের কেমন লাগবে। দেখো এই যাত্রা তো সকলেই জানো, সবারই খুব প্রিয় উত্তরবঙ্গের রাস্তা, তাই আমারও খুব সেরকমই প্রিয় একটি জায়গা। সেই সফরটা তোমাদের সামনেটা দেখেছো, লম্বা লম্বা পাইন গাছগুলো দু সার দিয়ে রাস্তাটাকে কি সুন্দর করে তুলেছে, অপূর্ব করে তুলেছে।
কাছে তুলে ধরছি।
আর কখনো ওই পাইন বন পেরোলেই আবার শুরু হয়ে যাচ্ছে চা বাগান। সবুজ দুরকম দেখো, ডিপ গ্রিন আর হালকা গ্রিন মিলেমিশে কি সুন্দর লাগছে জায়গাটা। এই জায়গার মানে সৌন্দর্যটাই আলাদা। প্রকৃতি এখানে দুহাত ভরে, দু হাত ভরে ভগবান এখানে ঢেলে দিয়েছে প্রকৃতিকে। দেখে দেখেও শেষ হয় না যে এই যাত্রাপথ, মানে চোখ জুড়িয়ে যায়, মন প্রাণ জুড়িয়ে যায় এটা দেখলে। আর কি বলবো তোমাদের, এই যাত্রাপথ পুরোটাই রোম্যান্টিক হিন্দি গান শুনতে শুনতে এগোচ্ছিলাম, কিন্তু একটু কপিরাইট থাকে, তাই সেই গান বন্ধ করে আমি নিজে ভয়েস ওভার দিয়েছি। দেখো জানলার পেছন দিয়ে তুলেছি, কি সুন্দর লাগছে না? যেদিকে তাকাবে, সামনে পেছন পাশে দুপাশে, যেদিকে তাকাবে এই প্রকৃতি তোমাকে মুগ্ধ করবেই। আমরা অফবিট নর্থ বেঙ্গলে প্রথম এসেছিলাম লেপচা জগতে থাকতে। এবার গাড়িটা আমাদের সেই লেপচা জগৎ দিয়েই যাচ্ছে, দাঁড়ালো তার আগে একটু জ্যামে। যেতে যেতে দেখলাম পাইনের জঙ্গলের ভেতর দিয়ে যখন মেঘ ঢুকে আসছে, বুঝলাম আমার প্রিয়, আমার পরিচিত, আমার প্রথম প্রেম, প্রথম ভালো লাগা লেপচা জগৎ এসে গেছে। লেপচা জগৎ গিয়েই আমি প্রথম নর্থ বেঙ্গলের ভালো লাগায় পড়েছিলাম। কি অপূর্ব যে এই জায়গাটা, ঘর থেকে বসেই মেঘ আর পাইনের খেলা দেখা যায়, পাইন গাছের জঙ্গল আর মেঘ। ওই যে চলে যাচ্ছে আমার পরিচিত লেপচা জগতের বাড়িঘর, আর ওই পাকরিন পেছন দিকে দেখতে পেলাম। সালাখাটাকে মানে পাকরিনকে ধরতে গিয়ে সালাখা হোমস্টেটাকে ধরতে পারলাম না। এইখানে দুদিনই আমরা একদিন একদিন করে থেকেছিলাম, একদিন সালাখা, একদিনে পাকরিনে। ওই যে দূরে দেখা গেল এক ঝলক পাকরিন। যাই হোক, দেখতে তো পেলাম। আর ওই যে দূরে দেখা যাচ্ছে, এই মুখোশটার ফাঁক দিয়ে সালাখা চলে গেল।
জ্যাম দেখো কিরকম, ঘুমে এসে পৌঁছালাম।
কখন যে
আমাদের সবার প্রিয় সর্বোচ্চ রেল স্টেশন পশ্চিমবঙ্গের ঘুম।
একটা ট্রেন এখনো দেখিনি বলো।
খুব দুর্ভাগ্যের বিষয়, আমরা রেল স্টেশনে দাঁড়িয়ে আছি কিন্তু টয় ট্রেনের দেখা পাইনি। আহা, সেই ম্যাগনিফিসেন্ট দার্জিলিং। এই রাস্তাগুলো এলেই এই ঘর বাড়িগুলো পাহাড়ের গা ঘেঁষে ঘেঁষে দাঁড়িয়ে থাকে, এই ঘর বাড়িগুলো দেখলেই মন ভালো হয়ে যায়। দূর থেকে যখন দেখি মনটা আহা কি আনন্দ লাগে। হ্যাঁ, হোমস্টেতে থাকা, ভালো একটা অফবিট জায়গা থাকা, সেটা আনন্দ আলাদা, আবার এটার আনন্দ আরেক রকম। ওই দেখুন, বলতে বলতে টয় ট্রেন চলে গেল। এটা দার্জিলিংয়ের টয় ট্রেনের স্টেশন বা এখানকার রেলওয়ে স্টেশন। দার্জিলিং পেরোতেই আমরা আমাদের অফবিট লোকেশন তামুদি হোমস্টের উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম।
হ্যাঁ হ্যাঁ,
এই গাড়িটা আমাদের আস্তে আস্তে সেই রাস্তায় নিয়ে এলো। এই এসে গেল আমাদের তামুদি হোমস্টে। এই আমাদের ঘর, ডবল বেড, একটা খাট আছে। অরিন্দম ঢুকে সুটকেস রাখলো, দুটো বসবার চেয়ার আছে, সামনে একটা সুন্দর বারান্দা আছে, একটা মিরর আছে, মানে যেখানে আমরা একটু আয়নায় মুখ দেখতে পারি। আর টিভি তো আছেই, দেখলাম বেশ ভালো লাগলো। আর এইটা হচ্ছে আমাদের ওয়াশরুম, বেশ বড়, আর গিজার ছিল, বেসিন ছিল, তার সামনে একটা ছোট আয়না ছিল, আর ওরা একটা হ্যান্ড ওয়াশ দিয়েছিল। এই হচ্ছে বেসিক যা যা দরকার সবই ছিল। আর সব থেকে আনন্দের যেটা ছিল, সামনে খোলা বারান্দা, আর যা দিয়ে ওইখান থেকে কিন্তু কাঞ্চনজঙ্ঘা দেখা যায় পরিষ্কার দিনে, যদিও এখনও দেখতে পাওয়া যাচ্ছে না। সামনে রয়েছে চা বাগান, এইখানে একটা খেলার মাঠ ছিল, বাচ্চারা যেখানে খেলে। ঘরটাতেও বারান্দা দিয়ে ঢুকে দেখুন কি সুন্দর লাগছে, ছিমছাম। এবার আমরা একটু লাঞ্চ বাইরে করবো বলে বেরিয়ে গেলাম দার্জিলিংয়ের কাছেই মহাকাল রেস্টুরেন্ট, যেটার খুব নাম আছে, সেইখানে বাঙালি খাবার খাবো বলে বেরিয়ে গেলাম। কয়েকদিন হোমস্টে ডিম সকালে তরকারি যা যা দিচ্ছিলো ওগুলোই খাচ্ছিলাম, কিন্তু এবারে ঠিক করলাম একটু স্বাদ বদল করব। ওই দেখুন, ওই ভানু ভবনের সামনে মহাকাল মার্কেট আর মল মার্কেট চলে গেছে, ও চলে এসেছে, তো সেটা আমরা দেখলাম। এবার আমরা বসলাম ওই মহাকালের, খুব তাড়াতাড়ি জায়গা পেয়ে গেছি, বেশিক্ষণ দাঁড়াতে হয়নি। তারপর সেখানে বসে আমরা অর্ডার দিলাম মাটন কারি।
মহাকালে আমরা খেতে বসেছি। এটা একটা ভাজা দিয়েছে, তো একটা শাকের মাছের মাথা দিয়ে তরকারি, এটা ডাল, মাটন, আলু ভাজা, চাটনি, দই।
পেট পুড়ে লাঞ্চ সেরে আমরা এবার ম্যালের রাস্তাটা দিয়ে এগিয়ে যাচ্ছি। বুঝতেই পারছেন সেই চেনা পরিচিত রাস্তা। এবার আমরা কোথায় যাবো বলুন তো? ঠিকই ধরেছেন, ম্যাল। দার্জিলিংয়ে এলে প্রথমে ম্যাল দর্শন না করে যেন ঠিক ভালো লাগে না, তারপরে অন্য সব কিছু, তারপরে গ্লেনারিস হবে, কেভেন্টার্স হবে, সব হবে, কিন্তু প্রথমে ম্যাল চাই। ম্যালের পরিবেশটা দেখলে মনটা ভালো হয়ে যাক, তারপরে কিছুক্ষণ বসি, ছবি টবি তুলি, তারপরে অন্য জায়গায় যাওয়া যাবে। এগিয়ে চলেছি ওই পথ দিয়ে, আর দোকানগুলো দেখছি, কি সুন্দর সুন্দর সব জিনিস কিনতে হবে বুঝলে। ওকেও বলছি, বলে হ্যাঁ এইখানে এলে মার্কেটিং না করে উপায় আছে। চলে এলাম দার্জিলিংয়ের অত্যন্ত ফেভারিট আমার প্রিয় ম্যালে। এই ফোয়ারাটার সামনে এসে ওই যে গোল জায়গাটা আছে, হেঁটে এসে একটু ক্লান্ত হয়ে গেছি, বসে পড়েছি যে ওখানে আগে একটু বসে রেস্ট নিই, তারপর ওদিকে যাব। অরিন্দম বলছে তুমি বসো, আমি একটু ঘুরে আসি। দেখুন সেই জায়গাটা। এই জায়গাটা এলে খুব গমগমে একটা ব্যাপার থাকে, মানে লোকের মধ্যে একটা এত পজিটিভ ভাইব থাকে। কেউ ঘোড়া চড়ে, বাচ্চারা দৌড়োদৌড়ি করে, বেলুন কেনে, সবাই বসে থাকে, গল্প করে প্রিয়জনের সঙ্গে। কতবার যে এক একজন আসে, বা কেউ প্রথমবার আসে, কেউ পাঁচবার এসছে হয়তো, আমি তো এই নিয়ে চারবার যাচ্ছি। কত লোক, কত ভালোবাসা এখানে তৈরি হয়েছে এই জায়গাটাকে ঘিরে, তার আর বলার কথা নয়। আগে এই রকমই ছিল, এখনও একই রকম আছে, সৌন্দর্য বেড়েছে বই কমেনি। তবে এখান থেকে বসে হয়তো কোনো দিন কেউ কাঞ্চনজঙ্ঘা দেখেছেন কিনা জানি না, আমি কিন্তু একটা বারও দেখতে পাইনি। তবে এই পরিবেশটা আমার খুব ভালো লাগে। ম্যাল জায়গাটা নিয়ে কিছু বলার নেই আসলে, এটা সকলেরই ভালো লাগার জায়গা। যারা গেছেন তারা নিশ্চয়ই আমার মতোই বারবার যেতে চান, এই ম্যালের ভালোবাসা ভিজতে চান, ম্যালের ভালোবাসায় বারবার পড়তে চান। আর আমিও দেখুন এই ম্যালে বসে বসে একটা টাইম ল্যাপসে তুলেছি। এবারে আমরা চলে এলাম কেভেন্টার্সে। কেভেন্টার্সের হট চকলেট আর ওই সসেজের প্ল্যাটার খুবই বিখ্যাত। তবে আমাদের মহাকালে একটু আগেই লাঞ্চ হয়ে বেশ পেট ভর্তিই ছিল, তাই আমরা ভাবলাম একটু দার্জিলিং টি খাই, আর আমি খেলাম হট চকলেট। অরিন্দমের চা খাওয়া খুবই ইচ্ছে হয়েছিল। দেখুন ও চা নিচ্ছে, ওখানকার চা বেশ ওরা একটা টি পটে দেয়। আর দার্জিলিং টি তো লিকার, চিনি ছাড়া সব থেকে ভালো টেস্ট লাগে। আর আমার একটা হট চকলেট, ভীষণ ভালো টেস্ট ছিল হট চকলেটের। ছোটোবেলায় মারা বোর্নভিটা দিয়ে দুধ দিত না, খেতে ভালো লাগতো না, কিন্তু এখন ভালো লাগে। এইবার আমি কেভেন্টার্সের পাশে যে চেয়ারগুলো আছে ওখানে বসে আছি। ফিরবো এবার, সন্ধ্যা হয়ে গেছে, প্রায় 6টা বাজে।
হোমস্টেতে ফিরে এলাম, দেখি চা আর পেঁয়াজের পাকোড়া দিয়েছে গরম গরম।
গুড মর্নিং, পরের দিন ভোরবেলা।
এইবার আমরা সকালবেলা দুজনে একটু হাঁটতে বেরিয়েছি আর দেখলাম আমাদের হোমস্টেটা কেমন লাগে। ওই দেখুন, ওই যে কর্নারে নীল ঘরটা, ওটা আমরা থাকছি, ওইটাই আমাদের দিয়েছে।
একদম ওপরের কর্নারের ঘরটা, ওপরেরটা নয়, ওটা ডুপ্লেক্স, তার নিচেরটা আর কি, ব্লু কালারের। এইখান দিয়ে নেমে নেমে আমরা সিঁড়ি দিয়ে, এখানে বিরাট উঁচু উঁচু সিঁড়ি কিন্তু, নেমে এই খেলার মাঠ পেরিয়ে আমরা এবার হাঁটতে যাব। এখানে একটা খেলার মাঠ আছে ভালো, বেশ ছেলেরা আগে খেলতো, এখন তো এবারে দেখতে পেলাম না, কিন্তু আমি পুরোনো ভিডিওতে দেখেছি এখানে ওরা খেলাধুলো করে।
থেকেও দেখেছি, কিন্তু দূর থেকে দেখলাম বাড়িটাও বেশ মন্দ লাগছে না বাইরে থেকে। বুঝতে পারিনি যে হোমস্টেটা এত সুন্দর দেখতে, খুব সুন্দর লাগছে। এইবার দেখুন রাস্তাটা কি সুন্দর।
আমি জানি না মানুষ সাজিয়েছে না প্রকৃতি নিজের খেয়ালে এই সুন্দর পাইন গাছ ঘেরা রাস্তা তৈরি করেছে, আমি জানি না, কিন্তু যেভাবেই সাজুক না কেন এই রাস্তা বড় সুন্দর। চোখ একদম শান্ত হয়ে যায়, মন প্রাণ ভরে যায়। অরিন্দম ওই রাস্তাটা দিয়ে এগোচ্ছে, কি অপূর্ব লাগছে। আমি বিদেশ যাইনি কোনো দিন, কিন্তু কোন অংশে বলুন তো এই জায়গাটা বিদেশের থেকে কম? আমরা অনেক পয়সা খরচ করে বিদেশে যাই, হয়তো সেখানে বরফাবৃত পাহাড় দেখি, আরও অনেক কিছু দেখি, কিন্তু সব কিছু কি পাওয়া যায়? আমাদের নিজেদের রাজ্যেই রয়েছে কি সুন্দর এই প্রকৃতি। আমি তাই বারবার ছুটে যাই আমার উত্তরবঙ্গে, বিভিন্ন হোমস্টেতে, বিভিন্ন স্পটে, বিভিন্ন জায়গায়, আর পুরো বন্দি করে রাখি আমার ক্যামেরায়, আমার মনে। আবার কবে তোমার কাছে আসবো উত্তরবঙ্গ। আমি তোমাকে যেভাবে দেখলাম তুমি এভাবেই থেকো, হ্যাঁ ভালো থেকো, খুব সুন্দরভাবে নিজেকে সাজিয়ে তোলো। রাস্তাটা কি অপূর্ব, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন কেন আমি রাস্তাটা ধরেছি। হ্যাঁ, ওই দূর থেকে বাঁকা আঁকা বাঁকা রাস্তায় অরিন্দম হেঁটে হেঁটে আসছে। এই যে জায়গাটা আমরা খুঁজে পেয়েছি, যে কোনো সিনেমা কিন্তু এখানে শুটিং হতে পারতো কোনো বাংলা ছবি শুটিং হতে, হয়তো ডিরেক্টররা খুঁজে পাননি। তবে কিছু অনবদ্য এই প্রকৃতি আমরা দেখলাম, মুগ্ধ হলাম এবং প্রকৃতি তোমার সঙ্গে কিছুক্ষণ কাটালাম। খুবই কম সময়, দ্রুত চলে যায়, বেড়াতে যাওয়ার সময়টাকে না ধরে রাখা যায় না। বয়স যদি একটু কম হতো তাহলে অনেক হাঁটাহাঁটি করতে পারতাম, কিন্তু তখন তো অনেক কাজের ব্যস্ততা, দায়িত্ব, এগুলোর জন্য বেরোতে পারিনি প্রতি বছর। এখন প্রতি বছর বেরোই আর বসে এই সৌন্দর্য দেখি। সবাই মনে করতে পারেন যে একই তো সৌন্দর্য, কিন্তু আমার বেশ ভালো লাগে এই নির্জনতা, এই প্রকৃতি ভীষণ ভালো লাগে। ঘরে ফিরে এসেছি আর বসে বসে ওপর থেকে, ঘরের সামনে যে বারান্দাটা থেকে আমরা দেখছি, ঘরটাও খুব সুন্দর, বলুন, ছিমছাম, কি নিরিবিলি, কি সুন্দর। আমাদের ঘরের জানলার সামনে দুটো বসার চেয়ার ছিল, মধ্যিখানে একটা সেন্টার টেবিল। তো দেখলাম অরিন্দম বসে বসে জানলার সামনে মোবাইল দেখছে, আর কি অপূর্ব লাগছে বাইরে মেঘে আনাগোনা, মেঘ আসছে, ভরিয়ে দিয়েছে বাইরেটা। ঘর থেকে দেখছি কি সুন্দর লাগছে বাইরেটা।
অপূর্ব একটা জায়গা। এবার আমরা সকালবেলা ঠিক করলাম যে একটু বাইরে আবার ঘরে বসে না থেকে একটু দার্জিলিং অবধি ঘুরে আসি। কাছেই দার্জিলিং, 10 থেকে 15-12 মিনিটের যাত্রা। একটা গাড়ি 400 টাকা নেয়, আর ফেরার সময় 400, টোটাল 800 টাকার বিনিময়ে আমরা ভাবলাম খেয়ে দিয়ে একটু বেরিয়ে পড়ি। তো আমরা লাঞ্চ করে নিয়েছি। লাঞ্চ করে রাস্তাটা দেখুন কীরকম নিচের দিকে নেমে গেছে। আর এই রাস্তা পথটাই শুধু যা একটু মানে দুর্গম ছিল, কিন্তু গাড়িতে ছিলাম তত বুঝতে পারিনি। হেঁটে হেঁটে যাওয়া কিন্তু আমাদের পক্ষে সম্ভব নয়।
মানে ভয়ই লাগে, এত উঁচু রাস্তা দিয়ে যাওয়া আসা তো করিনি, তো গভীর রাস্তা দিয়ে হু হু করে গাড়িগুলো নামে, বাইকগুলো।
দার্জিলিং আসবো আর একটু শপিং করবো না তা তো হতে পারে না। তাই আমরা ওই ভানু ভবনের সামনে যে মহাকাল মার্কেট, ম্যাল মার্কেট চলে এসছে না, ওইখানে আমরা এলাম একটু কেনাকাটা করতে। একটু দেখতেও ভালো লাগে, সবসময় যে কিনি তা তো নয়, একটু দেখলাম। ভানুভবনের সামনে এই যে মূর্তি দুটো কি সুন্দর দেখুন, একটা জলপরি রয়েছে আর মা দুর্গা, মা কালী রয়েছে ভেতরে দেখুন ওই যে, আর বাইরে মা সরস্বতী রয়েছে। খুব সুন্দর জায়গাটা। এবার ওই মার্কেটটা একটু ঘুরে দেখি চলুন। এখানে একটু জলের এ করাও রয়েছে জায়গা। ফুলগুলো খুব সুন্দর সাজানো, ওখানে সবকটা জায়গায় খুব সুন্দর সাজানো। একটু চাও খেয়ে নিলাম। আপনারা যদি ম্যাল মার্কেট বা মহাকাল মার্কেট খুঁজে না পান ম্যালের ওপরে দুদিকে ছিল যেটা আগে, ভানুভবনে চলে আসবেন এবং এখানেই এই দুদিকে প্রচুর দোকান সাজিয়ে মার্কেট তৈরি হয়েছে, অবশ্যই আসবেন।
দার্জিলিংয়ে বসে যে এত সুন্দর মা কালী দেখবো বুঝতে পারিনি। ভানুভবনের মা কালী মূর্তি বেশ বেশ সুন্দর। এবার একটু রেস্ট নিয়ে বেরিয়ে পড়ার পালা।
সামান্য একটু হেঁটে এসেই পৌঁছে গেলাম দার্জিলিং ম্যালে। তখন অল্প অল্প বৃষ্টি শুরু হচ্ছে, তাই একটু বসলাম, হালকা হালকা বৃষ্টি। নতুন একটা ছাতা কিনেছিলাম, সেটাও বেশ কাজে লেগে গেল। ম্যালটা অপূর্ব লাগে, সবসময় বেশ সুন্দর লাগে। পরের দিন আবার সেই একই জায়গায় চলে এসেছি, বসেছি এবার উল্টো দিকে, যে অরিন্দম বসে আছে, আর সব লোক ওই ভানু ভবন থেকে কেনাকাটি করে বা একটু ঘোরাঘুরি করে চলে আসছে। কিছু কিছু লোক বেড়াতে যাচ্ছেন আর কেউ কেউ মাল বইছেন দেখুন। এইখানে বসে বসে না খুব ভাল লাগে চারিদিকের এই দৃশ্য দেখতে, লোকজনকে দেখতে।
ওইখানে বসে বসে আমরা সময় কাটাচ্ছি। কি কি ছবি তুলেছি সেগুলো আবার দেখে নেওয়ার পালা এখন। সবাই বসে আছেন, আমিও তাই বসে সময় কাটাচ্ছি। আর দেখুন টাইম ল্যাপসে কত লোকজন যাচ্ছে, সে ছবি উঠেছে। কোথায় চলে এসেছি বলুন তো? গ্লেনারিজে। এবার আমরা একটু অন্যরকম খেলাম। কালকে তো হট চকলেট খেয়েছিলাম, আজকে একটু ব্রাউনি উইথ আইসক্রিম খেলাম। আর অরিন্দম আবার সে দার্জিলিং টি খেলো। গ্লেনারিজে না সব সময় ভিড়, সব সময়। কিছুক্ষণ পরে তো দেখলাম আটকে দিল, বাইরে লোকজন দাঁড়িয়ে আছে, মানে ওদের আর সিট নেই। বসে বসে দেখছে কি কি ছবি তুলেছি। আর পেছনে দেখছি অনেক রকম ফটো ফ্রেম করা আছে। আর এখানে লোকজন অর্ডার নিচ্ছে, সবাই বসেছেন। আমিও দেখছি, নিজের ছবি তুলছি। আপনাদের সবাইকে হাই করে দিলাম। দেখি এখন কতক্ষণে আমার চকলেট ব্রাউনি আসে। ওই যে এসে গেছে ব্রাউনি উইথ আইসক্রিম। দারুণ ছিল, দারুণ ছিল, এত সুন্দর ছিল। আর অরিন্দমের দার্জিলিং টি এসে গেছে। এবার আমরা গ্লেনারিজের দোতলায় চলে এসেছিলাম একটু বাড়ির মানে হোমস্টের জন্য। ভাবলাম একটু চিলি ফিশ নিয়ে যাই, তাই অর্ডার দিতে এসেছিলাম চিলি ফিশ। অরিন্দম মন দিয়ে মেনু কার্ড দেখছে, আর আমি একটু গ্লেনারিজটা ঘুরে ঘুরে দেখে নিচ্ছি। কিছু জিনিসও বেকারির ওখান থেকে কিনেছিলাম। এরপরে বাড়িতে ওটা চিলি ফিশটা নিয়ে যাবো মানে হোমস্টেতে। আর দেখছি তখন গানের প্রস্তুতি চলছে। যিনি ওখানে বিকেলে মিউজিক দেন বা গান গান, উনি আস্তে আস্তে গিটার টিটার সেটিং করছেন। সেই ভিডিওটাও তুললাম। সবাই এবার দেখছি লোকজন আসছে বিকেলে, যারা যারা আসেন এখানে আসলেই তো গ্লেনারিজে খেতেই হয়। আমরা যদিও আগের বার ভালো করে ডিনার করেছিলাম, এবারে জাস্ট প্যাক করে নিলাম আর বেকারিগুলো কিনে নিলাম বাড়ির জন্য। ওই ব্যস্ত রাস্তাটা দিয়ে আবার ফেরার পালা। এই রাস্তাটা দিয়ে দেখতে জিনিসপত্র এত ভালো লাগে না, মনে হয় এটা কিনে নিই, ওটা কিনে নিই, এটা কেন কিনলাম না, আর একটু দেখি দাঁড়িয়ে যদি আরও ভালো কিছু কেনা যায়, কাউকে দেওয়ারও তো থাকে। দেখি অনেক জিনিস, অনেক সুন্দর সুন্দর জিনিস, কিন্তু পকেটটাও তখন ভারী থেকে হালকা হতে শুরু করে। কত লোকজন ওখানে কেনাকাটি করছে, হাঁটছে, গল্প করছে। এখানে পরিবেশটাই আলাদা। আমি এখানে একটু বসলাম। এই যে জায়গাটা আছে, আঁকা আছে, তার সামনে অনেক দেখুন বেঞ্চ করা আছে, বসার জায়গা আছে। মানুষ তো হেঁটে হেঁটে ক্লান্তও হয়, তাই ওখানে বসলাম, বসে একটু দুদণ্ড জিরিয়ে নিলাম। অরিন্দম আসছিল, একটু ক্লক টাওয়ারে গিয়েছিল, তারপরে এসে একসাথে আবার ফেরার পালা। তখন শেষ দিন দার্জিলিংয়ে। আমরা এই দার্জিলিংয়ের ভাইবটাতে একটু কাটাতে চেয়েছিলাম। এই জায়গাটা এত সুন্দর, তাই দূরে কোথাও সাইট সিনে যাইনি, যেখানে অনেকে যায়, যেমন ধরুন নেপাল বা ওই কাছাকাছি অঞ্চলে অনেক রকম অনেকগুলো স্পট আছে। হ্যাঁ, সুখিয়া পোখরি, লেপচা জগৎ, যেগুলো আমার ঘোরাও ছিল আগে অবশ্য।
আমি এবারে সেটা যাইনি। এবার আমরা ঠিকই করেছিলাম, পুরো দার্জিলিংটা আমি এনজয় করব। কেভেন্টার্সে বসবো, ওর সামনে দাঁড়াবো, কিছু কিনবো, আবার গ্লেনারিজেও কিছু বেকারিজ কিনবো। এক বছর দু বছর বাদ দিলেই যেন দার্জিলিংটা আবার টানে। মানে ওর বিভিন্ন কালিম্পং গেছি এর আগে, দার্জিলিংয়ে দুটো স্পটে গেছি, কিন্তু দার্জিলিং বাদ দিয়ে নর্থ বেঙ্গল ঘুরে চলে আসাটা একটু দুঃখজনক।
আমরা কাঞ্চনজঙ্ঘা দেখা পাইনি, কিন্তু এই হোমস্টেতে খুব ভালো ছিলাম, খুব আরামদায়ক, সামনে প্রকৃতিটা খুব সুন্দর। আর চলে যাচ্ছি এখন এই তামুদি হোমস্টে ছেড়ে। তো এই আমাদের অভিজ্ঞতা বেশ ভালো, তবে হোমস্টেটা একটু অন্যরকম জায়গায়, একটু নিচে নামতে হয় পাহাড়ে, কিন্তু পাহাড়ের ঢালে একবার নেমে গেলে হোমস্টের লোকেদের ব্যবহার এবং পরিষ্কার পরিচ্ছন্ন বেশ ভালো। তাহলে আজকে আমরা এখান থেকে বেরোচ্ছি।
এইবার আমাদের গাড়ি এসে গেছে, আমরা এবার বাড়ির দিকে ফিরছি। পরের দিন সকালবেলা তাড়াতাড়ি চেক আউট করে বাড়ির দিকে ফিরছিলাম। তাহলে আজকের পর্বটা এখানেই শেষ করছি। কেমন লাগলো আমাদের এই যাত্রা, দ্বিতীয় পর্বে তামুদি হোমস্টে, তারপরে দার্জিলিংয়ে যাওয়া, বেড়ানো, সব আমার ভিডিওতে আমি বন্দি করে রাখলাম। তোমরা দেখবে, আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর এই যাত্রাপথ বা এই জার্নি বেড়ানো ভালো লাগলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক, শেয়ার ও কমেন্ট করবে। অনেক ধন্যবাদ। ফেরার ট্রেন ছিল এনজিপি থেকে বন্দে ভারত। সেদিনের 3টের সময় ট্রেনে উঠে আস্তে আস্তে সূর্যাস্ত দেখলাম। কি অপূর্ব লাগছে না সূর্যাস্তটা। সূর্য তখন মানে পশ্চিম আকাশে প্রায় অস্ত যাচ্ছে, কিন্তু তার আগে তার আলো চারিদিকে ছড়িয়ে দিচ্ছে। খুবই সুন্দর এই দৃশ্য। জানলার ধারে বসে বসে এই দৃশ্য দেখতে কার না ভালো লাগে। সবুজ ধান ক্ষেত চলে আসছে এবং আস্তে আস্তে দূরের আকাশে সূর্য দেবতা তার কাজ সেরে বাড়ি ফিরলেন। অনেক ধন্যবাদ, আপনারা এই ভিডিওটা দেখলেন ধৈর্য ধরে।